Jafor Iqbal Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুগণ, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে রাউটার টু রাউটার তার ছাড়া কানেকশন করতে হয়। সো আমরা আজকে Cudy router দিয়ে রাউটার টু রাউটার কিভাবে তার ছাড়া কানেকশন করতে হয়, সো আমরা এই প্রসেসটা দেখব। সো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো ফার্স্টে আমরা রাউটারটি কানেকশন করে নেব। সো আমি এটা ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি। সো এটা মোবাইল দিয়েও সেম প্রসেস। সো সুবিধার ক্ষেত্রে ল্যাপটপ দিয়ে দেখানো হচ্ছে। সো then connection হয়ে গেছে। দেন আমরা এখন অ্যাডমিন প্যানেলের প্রবেশ করার জন্য একটা আইপি অ্যাড্রেস আছে 192.168.10.1। সো প্রবেশ করে আমরা অ্যাডমিন প্যানেলে চলে আসব। দেন এখান থেকে একটা আমরা অ্যাডমিন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে বলতেছে। সো আমরা অ্যাডমিন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিব। সো রাউটারটি ইনটেক রাউটার, সো এজন্য আমাদের অ্যাডমিন পাসওয়ার্ডটা আগে তৈরি করা নেই। সো আমরা অ্যাডমিন পাসওয়ার্ড তৈরি করে নেব অ্যাডমিন কন্ট্রোল করার জন্য। দেন এখান থেকে আমরা এখন পাঁচটা মোড দেখতে পাচ্ছি রাউটারের: wireless router, wireless access point, wireless extender, WISP এবং নিচে আছে ক্লায়েন্ট। সো আমরা রাউটার টু রাউটার কানেকশন করার জন্য আমরা WISP select করে নেক্সট করব। দেন আমরা আবার নেক্সট করব। নেক্সট করার পরে এখান থেকে আমাদের এখন রাউটারের আশেপাশে যে রাউটারগুলো আছে তাদের নাম এখানে শো করবে। সো আমরা আমাদের যে রাউটারের সাথে কানেকশন করব সেই রাউটার সিলেক্ট করে এখান থেকে পাশে কানেক্ট অপশন আছে, এখানে ক্লিক করব এবং ওই রাউটারের পাসওয়ার্ডটা এখানে টাইপ করে নেক্সট করে দেব। সো আমি রাউটারের পাসওয়ার্ডটা টাইপ করে এখন নেক্সট করে দেব। দেন এখান থেকে নেভার করলাম। সো এখন নেক্সট করলেই আমাদের ওই রাউটারের সঙ্গে এই রাউটারটা কানেকশন হয়ে যাবে। সো then এখান থেকে আমরা রাউটারের নামটাও চেঞ্জ করতে পারি, পাসওয়ার্ডটাও চেঞ্জ করে দিতে পারি। সো আমি আপাতত কিছুই করব না। সো যেটা পাসওয়ার্ড ওইটাই সিলেক্ট করব। দেন নেক্সট করে দিলাম।
নেক্সট করে দিয়ে এখন সেভ অ্যান্ড অ্যাপ্লাই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর রাউটারটি রিস্টার্ট হবে। রিস্টার্ট হওয়ার পরেই রাউটারটি আমাদের connection complete. So router net চলবে এখন। সো এখন আমি আবার রাউটারটি কানেকশন করছি। কানেকশন করার পরে এখন আমি দেখি রাউটারটিতে নেট চলে কিনা। সো ইউটিউবে প্রবেশ করলাম। সো দেখতে পাচ্ছি নেট চলছে রাউটারটিতে। রাউটারটি তার ছাড়া কানেকশন হয়েছে। সো এভাবে খুব ইজিলিভাবে তার ছাড়া রাউটার কানেকশন করতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।